কাশীদাসী মহাভারত শান্তি পর্ব ষোলো। ধর্মফল কথন। বৃত্তিদান দিয়া যেই স্থাপয় ব্রাহ্মণে, তার পুণ্যফল কত কহিব বদনে। বরঞ্চ ভূমির রেণু গণিবারে পারি, সমুদ্রের জল বরং কলসিতে ভরি, তথাপি তাহার পুণ্য না হয় বর্ণন। ইতিহাস বলি এক শুন দিয়ামন। সুবোধ নামেতে এক বিপ্রের নন্দন, কুণ্ডিন নগরবাসী মহাত্মধন। অষ্টভার্যা সৎপুত্র কন্যা শতজন, সম্পদবিহীন দ্বিজ অদৃষ্ট কারণ। নানা দুঃখ ক্লেশ দ্বিজ করে অনিবার, তথাপি ভরণ নাহি হয় সুতদার। অন্য বিনা শিশু পুত্র শিশু কন্যাগণ, দ্বারে দ্বারে বুলে তারা করিয়া ক্রন্দন। দুঃখিত সন্তান জানি যত পূর্জন, ঘৃণাবাসী ক্রোধে সবে করয়ে তার। যার স্থানে যে বাঞ্ছা করয়ে দ্বিজবর, নাহি দেয় দুঃখী হেতু বলে কটুত্তর। এইমতো দুঃখে কাল কাটে তপোধন। একদিন গৃহে বসি ভাবে মনে মন, পৃথিবীতে বৃথা জন্ম ধনহীন জনে, সর্বসুখে হীন নর সম্পদ বিহনে। কুলীন পণ্ডিত কিবা জন্ম মহাকুলে, নৃপতি হৌন কিবা বলে মহাবলে। ধনহীন পুরুষে না মানে কোনজন, ধন যার থাকে হয় সর্বত্র পূজন। যে জনের ধন নাহি বিফল জীবন, ফলহীন বৃক্ষ যেন ছাড়ে পক্ষীগণ। জ্ঞাতি বন্ধু ভাতৃমিত্র আদি পরিবার, অন্যের থাকুক দায় ছাড়ে সুতদার। জলহীন সরোবর না হয় শোভন, ধনহীন পৃথিবীর মনুষ্য তেমন। চন্দ্রহীন রাতি যেন সব অন্ধকার, ধনহীন তেমন না শোভে পরিবার। দ্বিজক্ষত্র বৈশ্য কিংবা জন্ম শূদ্রকুলে, চণ্ডালাদি জন্ম কিংবা হোক ভূতলে। ধনবান হইলে হয় সর্বত্র পূজিত, ধনেতে সর্বত্র মান বিধি নিয়োজিত। পাপী কিংবা চোর যদি হয় দুশ্চন, ধন যদি থাকে হয় সর্বত্র সম্মান। সুখ দুঃখ ফল দুই অদৃষ্ট কারণ, বিধির লিখন যাহা না হয় খণ্ডন। কেহ কেহ বলে দুঃখ স্থান হইতে পায়, সস্থান ছাড়িয়া যদি অন্য স্থানে যায়, স্থানদোষে দুঃখ পায় স্থানে শোক হয়, অদৃষ্ট হইতে সেই শাস্ত্রমতো কয়। এইরূপে দ্বিজবর অনেক চিন্তিল, সে স্থান ছাড়িয়া শীঘ্র গমন করিল। কৌশল নামেতে রাজা কৌশল দেশেতে, পরিবার সহ দ্বিজ চলিল তথাতে। বৃত্তিদান মাগিলেন নৃপতির স্থান, নৃপতি করেন যথাযোগ্য বৃত্তিদান। আনন্দে রহিল দ্বিজ কৌশল নগরে, পরিবার সহ থাকি সুখভোগ করে। বৃত্তি দিয়া ব্রাহ্মণে স্থাপিল নরবর, সেই পুণ্যে হইল স্থিতি স্বর্গের উপর। শতেক বৎসর স্থিতি আনন্দ কৌতুকে, দুই কোটি যুগ রাজা স্বর্গে ভুঞ্জে সুখে। অনন্তর ব্রহ্মলোকে হইল গমন, এক লক্ষ যুগ তথা করিল বঞ্চন। অনন্তর হইল তার বৈকুণ্ঠেতে স্থিতি, দুই কোটি কল্প তথা করিল বসতি। ব্রাহ্মণের মহিমা বেদেতে অগোচর, ব্রাহ্মণ হইতে তরে পতিত পামর। বিষ্ণুর শরীর দ্বিজ বিষ্ণু অবতার, যাহারে গোবিন্দ করিলেন পরিহার। পদাঘাত হেয়ে স্তুতি করেন সেকালে, অদ্যপিও পদচিহ্ন আছে বক্ষস্থলে। এত শুনি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, স্বয়ং বিষ্ণু সর্বকর্তা আদি সনাতন। তারে পদাঘাত কেন করিল ব্রাহ্মণ? কহ পিতামহ শুনি সব বিবরণ।
শুনিয়া কহেন হাসি গঙ্গার নন্দন, সাবহিতে শুন রাজা হইয়া একমন। পূর্বের ভৃগু মহামুনি ব্রহ্মার নন্দন, ব্রহ্মসত্র কইল ব্রহ্মজ্ঞানের কারণ। পৌলস্ত্য পুলহক্রতু আদি তপোধন, বশিষ্ঠ নারদ বিষ্ণু যত মুনিগণ, একত্র হইয়া সবে যজ্ঞ আরম্ভিল। হেনকালে ভৃগুচিত্তে বিতর্ক উঠিল, দেখি সব মুনিগণে বিস্ময় জন্মিল। কেবা সে ঈশ্বর বলি জানিতে নারিল। অতি শীঘ্র মহামুনি ব্রহ্মার নন্দন, জানিবার তরে গেল হরের সদন। মহাদেবে কোপটে না করিল প্রণতি, দেখি মাহক্রোধ করিলেন পশুপতি। ক্রোধ সনবরিয়া হর কহেন বচন, কি হেতু আইলা হেথা ভৃগু তপোধন। শুনিয়া উত্তর কিছু না দিল তাহারে, মহাক্রোধে শঙ্কর বলেন আরবারে, অহংকার কর তুমি না মানো আমারে, অবহেলা কর কেন জিজ্ঞাসি তোমারে। অহংকারে উত্তর না দেও দুরাচার, এই হেতু তোরে আজি করিব সংহার। এত বলি ত্রিশূল তুলিয়া নিয়া হাতে, ভৃগুরে মারিতে ক্রোধে যান ভূতনাথে। হাতে ধরি শিবেরে রাখেন ত্রিলোচনা, তথা হইতে গেল ভৃগু হইয়া বিমনা। শীঘ্রগতি ব্রহ্মলোকে উত্তরিল গিয়া, ব্রহ্মারে না বলে কিছু চিত্তে দুঃখী হইয়া। কোপটে সম্ভাষা না করিল জনকেরে, দেখি ক্রোধ করিলেন বিরিঞ্চি অন্তরে। পুত্র বলি করিলেন ক্রোধ সমরণ, তথা হইতে বৈকুণ্ঠে চলিল তপোধন। তথায় দেখিল হরি খটার উপরে, শয়নে আছেন লক্ষ্মী পদসেবা করে। দেখি ভৃগু মুনিবর না ভাবি অন্তরে, দ্রুত তার বক্ষস্থলে পদাঘাত করে। ক্রুদ্ধা হইলেন দেখি লক্ষ্মী ঠাকুরানী, নিদ্রাভঙ্গে উঠিলেন দেব চক্রপাণি। ভৃগুমুনি দেখি প্রভু উঠিয়া সত্তরে, তার পদ সেবন করেন পদ্ম করে। আমার কঠিন দেহ বজ্রের তুলনা, চরণ কমলে তব হইল বেদনা। শুনি মহামুনি ভৃগু লজ্জিত বদন, নানাবিধ প্রকারেতে করিল স্তবন। নমঃ প্রভু ভগবান অখিলের পতি, নমস্তে ব্রহ্মণ্য দেব নম জগৎপতি। তুমি হে জাহ্ন ভক্ত ভয়ত্রাতা, করিলাম এই দোষ হইয়া অজ্ঞান, মম অপরাধ ক্ষমা কর ভগবান। জোরহাত করিয়া কহেন দামোদর, কদাচিত চিন্তান্তর নহ দ্বিজবর, পদাঘাত নহে মম হইল ভূষণ। এত শুনি সানন্দ হইল তপোধন, নানান্ত স্তুতি করে প্রভু নারায়ণে। মুনি পুনঃ গমন করিল যজ্ঞস্থানে। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্মখণ্ডে পরলোকে তরি। চন্দ্রচূড় পদোদয় করিয়া ভাবনা, কাশীরাম দেব করে পয়ার রচনা।